নমস্কার বন্ধুরা, Puspor bangal heshel আপনাদের স্বাগত। আজ আমি অনেক দিন পর বানাবো সমুদ্রের চাঁদা মাছের ঝাল। আলু ঝিরিঝিরি করে কেটে রেখেছি, আর পেঁয়াজ কুচি দিয়ে আর সামান্য মশলা দিয়ে একটা দুর্দান্ত স্বাদের মাছ রান্না করে আপনাদের আমি দেখাবো। সবার প্রথমে মাছটাকে নুন, হলুদ আর একটু আটা দিয়ে আমি মাখিয়ে নেব, নিয়ে লাল লাল করে ভেজে নেব। এই মাছটা না বন্ধুরা ভাজতে গেলে একটু স্কিনটা ফেটে ফেটে যায়, সেই জন্য আমি দু একটা দাগও দিয়েছি, আর সেই জন্যই আমি আটাটা দিলাম। চেষ্টা করি যেন না ফেটে ফেটে যায়, তারপরেও যদি ফেটে যায় কিছু করার নেই। তো ভালোভাবে মাখিয়ে নিয়ে আসছি। দেখুন মাছটাকে খুব ভালোভাবে আমি হলুদ, নুন আর আটা মাখিয়ে নিয়েছি। এবার এখানে একটা কড়াই বসিয়েছি, এতে আমি দিয়ে দেবো পরিমাণ মতো তেল। তেলটা খুব ভালোভাবে ধোয়া উঠছে। এই সময় আমি মাছগুলো এক একে ভেজে নেবো এপিট ওপিট করে। মাছটা এক পিঠ লাল হয়ে গেছে, এবার আলতো হাতে আমি উল্টে দেবো মাছগুলো। একটু পাতলা পাতলা পমফ্লেট মাছের মতন, কিন্তু দুর্দান্ত এর টেস্ট। অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। আর এখানে দেখুন আমি মশলার জন্য রেখেছি গোটা শুকনো লঙ্কা, আদা আর 2-4 কোয়া রসুন। এটার একটা মিহি পেস্ট বানাবো, কোনো রকম জিরা টিরা আমি এর মধ্যে ব্যবহার করবো না রান্নাটাতে। এটা মিহি পেস্ট করে নিয়ে আসি। আর এদিকে মাছ ভাজাটাও হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। দেখুন ঠিক এরকম লাল করে আমি ভেজে নেবো মাছগুলো। আরও কটা আছে, সে কটাও ভেজে নিয়ে আসছি। দেখুন মাছগুলো কি সুন্দরভাবে আমি ভেজে নিয়ে চলে এসেছি। আর এদিকে মশলাটাও মিহি পেস্ট করে নিয়ে এসেছি। এখানে কড়াইতে ওই তেলের মধ্যেই দিয়ে দেবো কালো জিরে ফোড়ন, আর দেবো কিছুটা পেঁয়াজ কুচি। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে রেখেছি। আর এর উপরেই আমি দিয়ে দেবো ঝিরিঝিরি করে কেটে রাখা আলু, ঠিক যেরকম আমরা আলু ভাজার আলু কাটি সেইভাবে। ভালোভাবে এই আলুটাকে ভেজে নেবো, পেঁয়াজ আলু একসাথে করে ভেজে নেব। দেখুন এরকম আধা ভাজা হয়ে গেলে তারপর আমি দিয়ে দেবো এতে লঙ্কা, রসুন, আদার পেস্টটা সবার প্রথমে দেবো। আর এটা কিন্তু বাটা লঙ্কা দিয়ে করলেই এর টেস্ট বেশি ভালো হবে। দিয়ে ভালোভাবে এই রসুন লঙ্কাটাকে কষিয়ে নেব পেঁয়াজের সাথে। কি দুর্দান্ত লাগছে কালারটা দেখুন। ততক্ষণ কষাবো যতক্ষণ না এর থেকে কাঁচা গন্ধটা চলে যায়।
এই সময় দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ গুঁড়ো, সামান্য পরিমাণেই দেবো, খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই। আর দেবো পরিমাণ মতন লবণ, টমেটো কুচি। আমি কিন্তু পেস্ট করে দিইনি, কুচি টমেটো দিলাম। দিয়ে এটাকে বেশ ভালোভাবে কষিয়ে নেব। দেখুন মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার মশলা ধোয়া জলটা এর মধ্যে আমি দিয়ে দেবো। দিয়ে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব। সুন্দরভাবে তেল ছাড়ছে বন্ধুরা, মশলাটা একদম রেডি হয়ে গেছে। এই সময় আমি গ্রেভির জন্য পরিমাণ মতন জল অ্যাড করলাম। ঝোলটা ফুটে ওঠার জন্য অপেক্ষা করব। দেখুন কি সুন্দরভাবে গ্রেভিটা ফুটছে। এই সময় আমি একে একে মাছগুলো দিয়ে দেবো সাজিয়ে। মাছটা ফুটতে দেবো। আর এই সময় দিয়ে দেবো হাতে ভেঙে রাখা একটা কাঁচা লঙ্কা আর বেশ খানিকটা পরিমাণে ধনে পাতা দিয়ে এটাকে ফুটতে দেবো। এটা ঝোল হবে না, এটা কিন্তু মাখো মাখো হবে। 2 মিনিট এবার আমি ফুটতে দেবো, তারপর আপনাদের দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, একদম রেডি হয়ে গেছে আমাদের চাঁদা মাছের ঝাল। আমি পরিবেশন করে আপনাদের দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, পরিবেশনের জন্য একদম রেডি হয়ে গেছে আমাদের চাঁদা মাছের আলু দিয়ে ঝাল। গরম গরম ভাতের সাথে সব পরিবারে উপভোগ করুন এই চাঁদা মাছের ঝাল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন Puspor bangal heshel। ফিরে আসছি পরের ভিডিওতে।